রাত রাত করেই ঘুরতে নিয়ে এসেছিল, সন্ধে সন্ধে করে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেখো কত সুন্দর করে মেকআপ করেছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? একটু রেডি হলাম, বেরোবো, যাবো একটু ঘুরতে। আর কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে। চলো এখনের মতন বাই বাই। হ্যালো হাই, এই যে পার্কে চলে আসছি ঘুরতে, বন জঙ্গল ঘাসের পার্ক। দাঁড়া না, বেরোনো যাবে তো না, এসেই বেকার।
বেরোনো যাবে না, ওই দিক দিয়ে বেরোতে হবে। গেট রয়েছে তো।
এই পার্কেতে আসছিলাম, আর কিছুটা পার্কে আছে দোলনা, আর কিছুটা ছিল জিম করা, মানে এক্সারসাইজ করার জায়গা ছিল কিছুটা। আমি সবগুলোই করেছিলাম, খুব ভালো লাগছিল। দেখো এইটাতেও করেছিলাম। আমার মেয়ে শুধু বলছে নামো নামো, আর একটা পা কত জোরে দোলাচ্ছিল দেখো। আর খুব ভালো লাগছিল, এইগুলো করতে খুব ভালোই লাগে। একটা পাই তুলেছি আমি। এই মুদিটার একটা ভিডিও করলাম।
সব ব্যায়াম স্কুলে। এ নার্গিস,
এটা কি
পড়ে যাবি।
আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যেয়ে বিরিয়ানি খেতে যাচ্ছি। জানু বলছে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাব, দেখি বিরিয়ানি যদি খাওয়াতে নিয়ে যায় তো ভালো, না হলে ঘর চলে যাবো।
থেকে যা, আমরা চলে যাচ্ছি।
আর এখানটায় অনেকটাই অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা একটু সন্ধে সন্ধেই বেরিয়েছিলাম, ওই জন্যই অন্ধকার হয়ে গেছে। আর কেন রাত রাত করেই ঘুরতে নিয়ে এসেছিলো, সন্ধে সন্ধে করে, ওই জন্য সন্ধেই হয়ে গেল ঘুরতে ঘুরতে।
বিল্ডিংটা আমাদের।
মানে এই এলাম, আধা ঘন্টা হয়নি, চলে যাচ্ছি একটু, কিছু করার নেই, সন্ধে হয়ে গেছে। আর ছেলেটা না অনেকটাই ছোট, না হলে আর একটু থাকতাম। চলো দেখি কোথায় যাওয়া হয়।
এই যে এইখানে আসছিলাম বিরিয়ানি খেতে, এটা হচ্ছে হায়দ্রাবাদ ফ্যামিলি রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছ। এইখানে সব কিছুই পাওয়া যায়, লেগ পিস, তারপর চিকেন রোল, যা বলবে তাই, chiken berani, তাহারি সব কিছুই পাওয়া যায়। আর এই যে আমাদেরকে প্লেট দিয়ে চলে গেছে বিরিয়ানি, মাঙিয়ে দিয়েছি বিরিয়ানি।
আমার কামড়িটা খুলে কোথাও পড়ে গেছে।
এই যে অর্ডার দিয়ে আমরা এখনও বসে আছি, বিরিয়ানি আসেনি, বিরিয়ানি আসছে বললো। দেখো ফাইনালি আমাদের বিরিয়ানি চলে আসছে। আর জানো ছেলেকে নিয়েই খাচ্ছিলো, আর আমি বিরিয়ানি বেশি খেলে আমার শরীরটা খারাপ করে, ওই জন্য অল্প করেই নিয়েছিলাম। দেখো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। আর এখানে বললাম একটু ভিডিও করে দাও, কি সুন্দর গাছের মধ্যে আলো লাগানো আছে। আমার তো অনেকই ভালো লাগছিলো ভিডিও করতে, জানো পুরো ভিডিওটা করে নিয়েছিল। খুব সুন্দর জায়গা। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, বাড়ির সবাইকে নিয়ে ভালো থেকো।